পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় নিহত একাধিক পর্যটক, শোকের আবহ দেশ জুড়ে। রবিবার বনহুগলি যুবক সংঘের পক্ষ থেকে মুখ্য আহ্বায়ক শঙ্কর রাউতের উদ্যোগে কাশ্মীরে নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনায় হয়ে গেল এক মৌন মিছিল। মৌন মিছিলে পা মেলাতে দেখা গেল আট থেকে আশি প্রায় সকলকে। পাশাপাশি এদিন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান তিন প্রধান ক্লাবের পতাকা নিয়ে সামিল হয়েছিলেন তিন প্রধানের অগণিত ফুটবল ভক্ত ও ফুটবলার। এদিন সম্প্রীতির বার্তা দিতে উপস্থিত ছিলেন সকল ধর্মের প্রতিনিধিরা। বার্তা একটাই, সম্প্রীতি বজায় থাকুক। মুখ্য আহ্বায়ক শঙ্কর রাউত জানান, যে ঘটনা ঘটেছে সেটা কখনোই মেনে নেওয়া যায় না। তাই নিহত পর্যটকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্প্রীতি বজায় রাখতে তাদের এই মৌন মিছিলের আয়োজন। তিনি জানান, এই বাংলার সম্প্রীতির বাংলা, এখানে সকলের সকলের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকেন, এখানে কোনো বিভেদ নেই। যারা সেদিন নির্বিচারে জঙ্গিদের গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়েন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। এদিন শঙ্কর রাউতের এহেন মানবিক প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
একটা বার্তা, বিশেষ বার্তা দেওয়া আছে যে বাইশ তারিখ যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে কাশ্মীরে, সেখানে সাতাশ জন নিরীহ ভারতীয় মৃত্যু হয়েছে। এবং মৃত্যুর পর থেকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় একটা প্রচার চলছে, একটা হিন্দু মুসলমানের মধ্যে এখানে বিভেদ করে। আজকে যে আমাদের মৌন মিছিল বলতে পারেন, মোমবাতি নিয়ে মিছিল, সেখানে সর্বধর্মের মানুষ ছিল। এবং আমরা একটাই বার্তা দিচ্ছি এই মানুষকে যে আমাদের কোনো জাত নেই, আমরা ভারতীয়, আমরা না হিন্দু না মুসলমান না শিখ না সাই, আমরা ভারতীয় এবং আমরা শান্তিপূর্ণভাবে সবাই একসাথে বাস করতে চাই। এবং যারাই হত্যালীলা করেছে তাদের প্রতি একরাশ বিদ্বেষ ঘৃণা প্রকাশ করছি এবং যারা মারা গেছে এই সন্ত্রাসবাদী হামলায় তাদের আত্মার শান্তি কামনা করছি। এবং অবশ্যই আমাদের একটা বলার আছে যে আগামী দিন যাতে এই ধরনের কিছু না হয় সেটা আমাদের গভর্নমেন্টকে, সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখতে হবে। নিরাপরাধ যারা ঘুরতে গেছে সেইখানে এইরকম একটা হত্যা হয়ে গেল, কেউ দুদিন আগে বিয়ে করতে গেছে, তার বাচ্চা দু বছর একটা বাচ্চা তাকে নিয়ে গেছে, ঘুরতে গেল বাবার সাথে, ফিরছে বাবার কফিন নিয়ে। এই ঘটনার নিন্দা করছি এবং সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে এই ঘটনা যত কমবে কমবে ততটাই ভালো, এই আমার বলার বিষয়।
Bureau report, channel ten.